একটা কুয়াশা ঘেরা শীতের সকালের ঠান্ডা শুভেচ্ছা বার্তা জানিয়ে তোমাদের সকলকে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আজ অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ হয়ে গিয়ে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে বাসি ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। বিছানা তোলার সময় জানলার পর্দাটা সরিয়ে বাইরেটা দেখে ভীষণ ভালো লাগলো। তো চলো এবারে ছাদে যাই, ছাদ থেকে তোমাদেরকে বাইরেটা দেখাই। বাইরেটা কি সুন্দর লাগছে না? কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা। আমি ঘুম থেকে উঠেই ছাদের এই রেলিংটাতে এসে দাঁড়াই। বাইরে লোকজনের আনাগোনা কম থাকে, চারিদিকে নিস্তব্ধ। রাস্তার ধারে বাড়ি, সারা দিন গাড়ি ঘোড়ার আওয়াজ তো হতেই থাকে। সকালবেলাতেই একদম নিস্তব্ধ থাকে, ভীষণ ভালো লাগে। বাইরের সুন্দর একটা হাওয়া, ঘুম থেকে উঠে মনটা একদম ফুরফুরে হয়ে যায়। আর সকালের শুরুটা যদি ভীষণ ভালোভাবে করতে পারি, সারাটা দিন যেন ভালো কাটে। রান্নাঘরে চলে এসেছি, কাড়া বসাচ্ছি। গলাটার অবস্থা খুব খারাপ, কথা বলছি বুঝতেই পারছো, একটা খুসখুসে কাশি হচ্ছে, গলাটার মধ্যে জ্বালা জ্বালা করছে, জানি না কেমন করে ঠান্ডাটা লেগে গেছে। তো আমার বাবুর আর মেয়ের জন্য, তিনজনের জন্যই কাড়া বসিয়ে দিচ্ছি। আজকে আবার বাবুর পিকনিক আছে, তো ও সকাল সকালই চলে যাবে, তাই বললো এই এক কাপ কাড়া খেয়ে দুটো বিস্কিট খেয়ে সকালবেলাতেও বেরিয়ে যাবে। কারণ জলখাবার, দুপুরের খাবার, বড় সড়ো আয়োজন হচ্ছে, অনেক লোক একসাথে পিকনিক, ওর ব্যবসারই সমস্ত কিছু। আর এই যে ছাদের খাটের পিছন দিককার জানলার পর্দাগুলো আজকে আর লাগাইনি, ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, শুধু এই জায়গাটাতেই পর্দাগুলো আটকে দিয়েছিলাম। তো রান্নাঘরে কাজ করি আর এরকম মাঝে সাঝে এসে এই ছাদটাতে এখানে দাঁড়াই।
সকাল সাড়ে সাতটা মতো বাজে এখন। বাইরে এখনও রোদের দেখা নেই। রোদ উঠলে পরে ঠান্ডাটা আরও বাড়বে। মামা আজকে ঘরে বসেই পড়াশুনো করছে, তাই কাড়াটা ছেঁকে ওকে ঘরে দিয়ে আমার আর বাবুর জন্য ছেঁকে নিয়ে ছাদে চলে এলাম। আগামীকাল সাত তারিখ মামামের পরীক্ষা শুরু হচ্ছে, আর আমার মায়েরও একটা চোখের অপারেশন হবে। আগে একটা হয়েছে আর আগামীকালই ডেট পড়েছে আরেকটার। তো সেই জন্য আজকে সকাল সকাল উঠেছি, তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম গুছিয়ে রান্না বান্না করে রেখে দিয়ে কালকে সকাল সকাল বেরিয়ে যাব। মাকে দিশাতে একেবারে চোখের অপারেশন করিয়ে নিয়ে মাকে সাথে করে নিয়ে মার ওখানে চলে যাব। দু তিন দিন মায়ের কাছে থাকবো, তারপরেই বাড়িতে ফিরবো। মেয়েটার পরীক্ষা শুরু হচ্ছে, আর সবচেয়ে বড় কথা কি, বাবুর হাতটাতে এখনও ব্যথা আছে, ঠিকঠাক মতো সব কিছু করতেও একটু অসুবিধা হয়। আর রান্নাবান্না জিনিসটা এমনই, আমি যদি ঘরে থাকি আর করতে না পারি ওদেরকে বলে দিই ওরা করে নেয়, আমি না থাকলে পরে ওরা একদমই করতে পারবে না। সেই জন্য রান্নাটা করে গুছিয়ে ভাগে ভাগে করে তুলে রেখে দিয়ে যাব, যাতে ওরা গরম করে খেয়ে নিতে পারে। বাবু তো বেরিয়ে গেছে কাড়া খেয়ে, আর এখন সকাল সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। সকালে জলখাবারটা বানাচ্ছি আমার আর মামামের জন্য। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভেজানো চাউ একটা প্যাকেট ছিল, ওটা এর মধ্যে মিশিয়ে দিয়ে এরকম একটা ওই চাউয়ের অমলেট মতো বানিয়ে নিলাম। এর মধ্যে অনেক সবজি দিই জানো তো, গাজর, ক্যাপসিকাম, ঘরে সেরকম কিছু নেই তাই দিতে পারলাম না, খালি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েই করলাম। তো বড় একটা বানালাম, হাফ হাফ করে আমরা মা মেয়েতে দুজনে খেয়ে নিলাম। আজকে ভয়েস দিতে গিয়ে ভীষণ গলাটাতে কষ্ট হচ্ছে, মানে কথা বলতে বলতে কতবার যে আমি জল খাচ্ছি আমিই জানি। তো মাটনটা সিঙ্কের পাশে বের করে রেখে দিয়েছি, আর সেদিনকে বাজার থেকে পেঁয়াজ কলি এনেছিল, কেটে রেখেছিলাম। আজকে আলু কেটে আলু পেঁয়াজ কলি ভাজা বসিয়ে দিলাম। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। হালকা পাতলা কিছু বাসন ছিল, সেগুলো মেজে নিয়ে কাউন্টার টপের ওপরে রেখে দিলাম। ওই সকালে কাড়া বানিয়েছিলাম, ব্রেকফাস্ট বানিয়েছি, সেই সমস্ত বাসন। মাজা বাসনগুলো উপর দিয়েছিলাম। একটা বিছানার চাদর সেট ছিল সেই বালিশের কভারের ওপরে। বালিশের কভারটা একটু মোটা হয়, জলটা খুব তাড়াতাড়ি টেনে নেয়। ওই সেটেরই বালিশের যে কভারটা যে প্রিন্টের আছে সেই সেটেরই বিছানার চাদর কিন্তু আমি হাত মোছা হিসাবেও ব্যবহার করি, কিছু হ্যান্ড টাওয়ালও ব্যবহার করি। বিছানার পুরনো চাদর ছিঁড়ে গেলে বা রং চটে গেলে আমি সেটাকে টুকরো টুকরো করে কেটে এরকমভাবে রান্নাঘরেও ব্যবহার করি।
তো তাতে কেউ আমাকে বলেছে যে ব্লগ শ্যুট করার সময় এরকম পুরনো রংচটা বিছানার চাদর রেড টুকরো ব্যবহার করা দেখতে খুব একটা ঠিক ভালো লাগে না। এই যে আমি কন্টেনারের মধ্যে তেল ঢালছি, ঢালার পরে কন্টেনারটার মুখটা বন্ধ করার পরে আমি যে কাপড়টা দিয়ে কন্টেনারটা মুছলাম, এটা দেখো হাত মোছা, এরই সেটের বালিশের কভার কিন্তু। তো পুরনো সুতির কাপড় কত কাজে ব্যবহার হয়। ওই ভ্লগ শ্যুট করার জন্য দাম দিয়ে ম্যাট কিনবো, যেটুকুনি টাইম ভ্লগ শ্যুট করছি সেটুকুনি টাইম দেখানোর জন্য আমি ম্যাট ইউজ করলাম, তারপরে ঘরে আবার জেকে সেই পুরনো চাদর ছেঁড়া ইউজ করছি। এরকম মেকি জিনিসটা আমার খুব একটা পছন্দ হয় না। আমি প্রত্যেক দিনের জীবনযাত্রাতে ঠিক যেভাবে থাকি তোমাদের সামনে সেইভাবেই আসতে চেষ্টা করি। কোনো রকম শো অফ জিনিসটা ঠিক আমার ভালো লাগে না। হয়তো অনেকেই পছন্দ করো না তোমরা এরকম পুরনো বিছানার চাদর ব্যবহার করাটা, তবে আমি করি। ঘরের যে কোনো জিনিস যত দিন পর্যন্ত রিইউজ করা যায় আমি করি, তারপরেই সেটাকে বাতিল করি। আগের দিনের বাজারে তিন রকমের শাক নিয়ে এসেছিল, পালং শাক, মেথি শাক, মূলো শাক, সব দুই আটি করে। তো আজকে আমি মেথি শাক, মূলো শাক দুটো বানাবো। মাকড়া বেগুন ছিল একটা আর এমনি বেগুন ছিল একটা। ডুমো করে কেটে নিয়ে দুটো বেগুন একসাথে ভেজে নিলাম। আর মূলো শাকটা তো আগের দিনকেই ভাপিয়ে রেখেছিলাম। একটা কড়াইয়ের মধ্যে ওই মূলো শাকটা বানাচ্ছি, আর এইদিকে যে ব্রেকফাস্ট বানিয়েছিলাম ফ্রাইং প্যানের মধ্যে মেথি শাকটা বানিয়ে নিচ্ছি। ওই বেগুন যে ভাজাটা আছে দুই ভাগে ভাগ করে নিলাম। মূলো শাকের মধ্যে আমি একটুখানি তিল আর পোস্ত ছড়িয়ে দিয়েছি, ভীষণ ভালো লাগে জানো তো তিল পোস্ত ছড়িয়ে এরকম মূলো শাক ভাজা, তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো। এবারে এখানে কড়াইতে আমি বসিয়ে দিলাম আলু পনিরের তরকারি। নিরামিষ আলু পনিরের তরকারি বানাচ্ছি কড়াইশুঁটি দিয়ে। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর মশলার মধ্যে আদা, টমেটো, লঙ্কা, জিরের গুঁড়ো দিয়ে তরকারিটা বানাচ্ছি। ওদের দুদিন হয়ে যাবে ডিনারে। এই দিকের গ্যাসটাতে এবারে মাটনটা বসিয়ে দিচ্ছি। ফ্রিজ থেকে বের করা ছিল তো বেশ ঠান্ডা ছিল, ওই জন্যেই দেরি করে মাটনটা বসালাম। একেবারে প্রেশার কুকারের মধ্যেই সমস্ত মশলা দিয়ে গ্যাসটাকে সিম করে রেখে এখানেই কষিয়ে মাটনটা কুকারের মধ্যেই বানিয়ে নিচ্ছি। একদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি আর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। আলু পেঁয়াজকলি ভাজা সকালের জলখাবারের জন্য, আর এই দুটো কাচের কন্টেনারে আমি রেখেছি আলু পনিরের তরকারি রাত্রিবেলাতে রুটি দিয়ে খাওয়ার জন্য।
রান্নাগুলো চেষ্টা করেছি যথাসম্ভব কাচের কন্টেনারে তোলার জন্য, যে বের করবে মাইক্রোওভেনে দেবে, গরম করবে, হয়ে যাবে। দুদিনের জন্য মাটন বানিয়ে রেখেছি ওদের দুপুরবেলার জন্য। আর এখানে শাক ভাজা রয়েছে দুরকম, একদিন খাবে মেথি শাক ভাজা আর একদিন খাবে মূলো শাক ভাজা। হয়ে গেছে মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। এই মুহূর্তে ভাতটা উপর দিয়ে দিয়েছি আর রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবারে ঘর বারান্দা সব কিছু মুছে আমি স্নানে চলে যাব। অবশেষে রোদের দেখা পাওয়া গেছে, দেখো ছাদে কি সুন্দর রোদটা এসে পড়েছে। গতকাল রবিবার গেছে, চিলি চিকেন বানিয়েছিলাম, আজকে ভাত বানিয়ে নিলাম। আজকে দুপুরবেলাতে আমি আর মেয়ে চিলি চিকেন আর ভাত খাবো, রাত্রিবেলাতে কয়েকটা রুটি আর চিলি চিকেন দিয়ে আমাদের তিনজনের হয়ে যাবে। কালকে তো চলে যাচ্ছি, হয়তো দু তিন দিন ভ্লগ আসবে না। তো বন্ধুরা আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।